আচ্ছা, ধরুন একটা বিশাল ব্রিজ বা ড্যাম তৈরি হচ্ছে, চোখের সামনে ভাসে না বিরাট বিরাট সব মেশিন মাটি কাটছে, সরাচ্ছে, আবার কোথাও মাটি শক্ত করছে।
হুম, ঠিক তাই।
আজকের আলোচনায় আমরা বরং ওই সব দারুণ দারুণ construction যন্ত্রপাতির জগতে একটু উকি মারি, মানে কোনটা কি করে, কেন দরকারি, এইসব।
একদম। আজকে আমরা মূলত কথা বলবো খনন কাজ মানে এক্সক্যাভেশন, তারপর মাটি বসানো বা কম্প্যাকশন, আর আরও কিছু জরুরি যন্ত্রপাতি নিয়ে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীদের জন্য তো এগুলো জানা খুব দরকারি।
তা তো বটেই।
মানে আমাদের কাছে যেটুকু তথ্য আছে সেটার উপর ভিত্তি করেই আলোচনাটা এগোবে। দেখব কোন যন্ত্রের কি কাজ, কেন ঠিক যন্ত্রটা বাছা দরকার।
দারুণ। তো যে কোনো construction শুরুই তো হয় মাটি কাটা দিয়ে, তাই না? এর জন্য তো অনেক মেশিন আছে, যেমন ধরুন বুলডোজার, নামটা তো বেশ শোনা।
হ্যাঁ, বুলডোজার তো খুব কমন। ভাবুন একটা বেশ শক্তিশালী ট্র্যাক্টর যার সামনে একটা চওড়া মতন ব্লেড লাগানো।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
ওটার মূল কাজ হলো মানে খুব গভীর নয়, অগভীর মাটি কাটা আর সেই মাটি ঠেলে ঠেলে একদিকে সরানো বা জমিটা সমান করা। ধরুন রাস্তা তৈরির শুরুতে বা জমি পরিষ্কার করতে।
ও আচ্ছা।
এর ক্ষমতাটা মানে কতটা কাজ করতে পারবে সেটা নির্ভর করে এটা এক ঘন্টায় কতবার মাটি ঠেলে নিয়ে যেতে পারছে তার উপর। তবে হ্যাঁ, গভীর খোঁড়াখুঁড়ির জন্য কিন্তু এটা নয়।
তার মানে এটা মূলত সারফেসের মাটি সরানো আর সমান করার জন্য। বেশ। আচ্ছা, আর স্ক্রেপার? ওটার চেহারা তো বেশ অন্যরকম।
স্ক্রেপার একটা দারুণ যন্ত্র। মানে ভাবুন একটা মেশিন একাই মাটি কাটছে।
নিজেই?
হ্যাঁ, নিজেই কাটছে, সেটা নিজের পেটের মধ্যে ভরে নিচ্ছে, আবার যেখানে ফেলতে হবে সেখানে গিয়ে ফেলেও দিচ্ছে।
বাহ!
অনেকটা যেন চাকা লাগানো একটা বিশাল অটোমেটিক বেলচা। এর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? মাঝারি দূরত্বে প্রজেক্টে আলাদা করে লোডার বা ডাম্পারের দরকার হয় না।
ও, মানে একাই সব। সময় আর খরচ দুটোই বাঁচে তাহলে।
একদম। প্রায় 40 ঘনমিটার পর্যন্ত মাটি বইতে পারে একবারে।
দারুণ তো! তার মানে একটা স্ক্রেপার একাই লোডিং, হলিং আর ডাম্পিং এই তিনটে প্রধান কাজ করে ফেলতে পারে, তাই না?
ঠিক তাই, খুবই এফিশিয়েন্ট।
আচ্ছা, এরপর আসি ড্র্যাগ লাইনে। ওটার ব্যবহার কোথায় বেশি দেখা যায়?
ড্র্যাগ লাইনটা দেখতে অনেকটা লম্বা ক্রেনের মতো, যার মাথায় একটা বড় বালতির মতো ঝোলে। দড়ি দিয়ে টানা হয় বলে ড্র্যাগ লাইন।
ও আচ্ছা আচ্ছা।
এটা মূলত নরম মাটি কাটার জন্য খুব ভালো, বিশেষ করে যেখানে মেশিনটা দাঁড়িয়ে আছে তার চেয়ে নিচু লেভেলের মাটি, বা ধরুন যেখানে জল জমে আছে সেই মাটি তোলার জন্য।
যেমন ধরুন খাল কাটা বা পুকুর পরিষ্কার করা।
একদম। খাল, পুকুর বা নদীর ড্রেজিংয়ের কাজে এর জুড়ি মেলা ভার।
এর বালতির সাইজ আর ক্রেনের রিচ বা দৈর্ঘ্য এগুলোর ওপরের ক্ষমতা নির্ভর করে। কিন্তু শক্ত পাথর কাটার জন্য এটা একদমই নয়।
তার মানে নরম মাটি বা জলের তলার মাটি কাটার জন্য ড্র্যাগলাইন সেরা। আচ্ছা, এছাড়াও তো পাওয়ার শোভেল, জেসিবি, ক্ল্যামশেল এইসবও তো খুব ব্যবহার হয়।
হ্যাঁ, খনন কার্যের জন্য আরও অনেক যন্ত্রপাতি আছে, যেমন পাওয়ার শোভেল। ওটা কিন্তু শক্ত মাটি বা পাথর লোড করার জন্য বেশ কাজের।
আর জেসিবি? ওটা তো মনে হয় সবচেয়ে বেশি দেখি আমরা।
ঠিক, জেসিবি আসলে খুব ভার্সেটাইল। ছোটখাটো গর্ত খোঁড়া, মালপত্র এদিক ওদিক সরানো, এরকম অনেক কাজেই লাগে। ছোট থেকে মাঝারি প্রজেক্টে খুব দেখা যায়। আর ক্ল্যাম শেলটা অনেকটা কাঁকড়ার দাঁড়ার মতো দেখতে। ওপর থেকে সোজা নিচের দিকে মাটি তুলতে পারে, ধরুন কুয়ো বা গভীর গর্ত থেকে মাটি তোলার জন্য।
আচ্ছা।
এছাড়াও আছে ট্রেঞ্চিং মেশিন, যেটা লম্বা পরিখা কাটে পাইপলাইন বসানোর জন্য, বা ধরুন টানেল বোরিং মেশিন, TBM। ওটা তো পাহাড় বা মাটির নিচে সোজা সুড়ঙ্গ বানিয়ে ফেলে। তবে এগুলোর কাজের ধরন বেশ জটিল, হয়তো আজকের আলোচনার জন্য একটু বেশি হয়ে যাবে।
বুঝলাম, অনেক রকম যন্ত্র তো। আচ্ছা, মাটি তো কাটা হলো, এরপর তো সেটাকে ঠিকমতো বসানো বা কম্প্যাক্ট করা খুব জরুরি, তাই না? মানে ভিতটা যাতে শক্তপোক্ত হয়।
অবশ্যই জরুরি, খুব জরুরি। যেমন ধরুন রুটি বেলার আগে আটা ভালো করে ঠেসে না নিলে রুটি ভালো হয় না।
ঠিক।
তেমনি মাটির ভিতটাকে শক্ত করার জন্য কম্প্যাকশন অপরিহার্য, না হলে ওপরে স্ট্রাকচার বসে যেতে পারে।
এর জন্য তো রোলার ব্যবহার হয়।
হ্যাঁ, বিভিন্ন ধরনের রোলার আছে, যেমন একদম মসৃণ চাকার প্লেন রোলার, আবার আছে শিপস ফুট রোলার, যার চাকায় ভেড়ার পায়ের মতো দেখতে সব খাঁজ কাটা থাকে।
ওটা কিসের জন্য?
ওটা মূলত কাদা বা এঁটেল মাটির কম্প্যাকশনের জন্য খুব ভালো, ভেতরের জলটা বের করে দেয়। তারপর ধরুন ভাইব্রেটরি রোলার, যেটা কাঁপুনি তৈরি করে মাটি বসায়। আর আছে নিউম্যাটিক টায়ার্ড রোলার, গাড়ির টায়ারের মতো দেখতে।
ও হ্যাঁ হ্যাঁ।
ওটা ফাইনাল ফিনিশিংয়ের জন্য খুব ভালো। আর ছোট জায়গায় মাটি বসাতে গেলে র্যামার ব্যবহার হয়, মানে যেগুলো হাতে করে বা ছোট মেশিনে চলে। প্রত্যেকটার কাজ একটু আলাদা, মাটির ধরন অনুযায়ী বাঁচতে হয়।
তার মানে মাটির কন্ডিশন আর কাজের ধাপ অনুযায়ী সঠিক রোলার বাছাটা দরকারি।
একদম।
এছাড়া আর কিছু বিশেষ সরঞ্জামও তো লাগে, যেমন ধরুন যেখানে মাটি খুব নরম, সেখানে পাইল ড্রাইভিং করতে হয় শুনছি।
হ্যাঁ, যেখানে উপরের মাটি খুব নরম, মানে লোড নিতে পারে না, সেখানে কাঠামোর ভারটাকে নিচের শক্ত মাটি বা পাথর পর্যন্ত পৌঁছে দিতে হয়। তার জন্য পাইল ব্যবহার করা হয়।
সেই পাইলগুলো মাটিতে ঢুকায় কিভাবে?
তার জন্য পাইল ড্রাইভিং সরঞ্জাম লাগে। পাইলগুলোকে হাতুড়ির মতো মেরে মেরে বা ভাইব্রেশন দিয়ে মাটির গভীরে গেঁথে দেওয়া হয়। পাইল হ্যামারের একটা জরুরি অংশ। এটা বেশ স্পেশালাইজড একটা কাজ।
বুঝলাম। আর যদি খুব শক্ত পাথর ভাঙার দরকার হয়, রাস্তা বানাতে বা খনিতে তো এরকম পরিস্থিতি আসেই।
হ্যাঁ, সেক্ষেত্রে ব্লাস্টিং বা বিস্ফোরণের সাহায্য নিতে হয়, মানে ডাইনামাইট ফাটিয়ে পাথর ভাঙা।
ও।
সেটা কিভাবে করে?
প্রথমে ড্রিল মেশিন দিয়ে গর্ত করতে হয় পাথরের মধ্যে, পারকাশন বা রোটারি ড্রিলিং এইরকম পদ্ধতিতে। তারপর সেই গর্তে খুব সাবধানে বিস্ফোরক ভরতে হয়।
কি ধরনের বিস্ফোরক?
সাধারণত ডাইনামাইট অথবা স্লারি এক্সপ্লোজিভ। স্লারিটা জলরোধী হয়, তাই ভেজা গর্তেও চলে। অ্যামোনিয়াম নাইট্রেটও ব্যবহার হয়। এরপর প্রাইমা কর্ড বা ডেটোনেটর দিয়ে বিস্ফোরণ ঘটানো হয়।
বাবা, এটা তো নিশ্চয়ই খুব সাবধানে করতে হয়।
অত্যন্ত, ভীষণ দক্ষতার সাথে আর সব রকম নিরাপত্তা মেনে কাজটা করতে হয়। একটু এদিক ওদিক হলেই মারাত্মক বিপদ।
তা তো বটে। আচ্ছা, বিস্ফোরণের জন্য ব্যবহৃত তিনটে প্রধান বিস্ফোরক তাহলে ডাইনামাইট, স্লারি আর অ্যামোনিয়াম নাইট্রেট।
হ্যাঁ, এগুলোই মূলত বেশি চলে।
আচ্ছা, আর রাস্তা তৈরির জন্য হটমিক্স প্ল্যান্ট বা পেভার, ওই কালো পিচ তৈরির মেশিনগুলো?
অবশ্যই, বিটুমিনের রাস্তা বানাতে গেলে তো লাগবেই। হটমিক্স প্ল্যান্টের রাস্তার মশলা মানে বিটুমিন আর পাথরকুচি গরম করে মেশানো হয়।
আর পেভার?
পেভার মেশিনটা ওই গরম মশলাটাকে রাস্তায় সমানভাবে বিছিয়ে দেয়। এছাড়াও ধরুন ফাটল বা গর্ত ভরার জন্য গ্রাউটিং লাগে, দেওয়ালের সুরক্ষার জন্য গ্যানেটিং বা ফ্লোর কাটাও পলিশ করার জন্য আলাদা মেশিন আছে। নির্মাণ কাজে এরকম আরও অনেক বিশেষ সরঞ্জাম লাগে।
কে আমরা মূলত খনন কাজের জন্য বুলডোজার, স্ক্রেপার, ড্র্যাগলাইনের মতো কয়েকটা জরুরি যন্ত্র দেখলাম। কম্প্যাকশনের গুরুত্ব আর বিভিন্ন রোলার নিয়ে কথা বললাম। আর পাথর ভাঙার জন্য ব্লাস্টিং পদ্ধতিটাও একটু ছুঁয়ে গেলাম।
হ্যাঁ, মোদ্দা কথাটা হলো যে কোনো নির্মাণ কাজে সঠিক যন্ত্রটা বেছে নেওয়াটা খুব জরুরি। এতে সময় বাঁচে, পয়সা বাঁচে, আর সবচেয়ে বড় কথা, কাজের মান ভালো হয়।
আর নিরাপত্তা?
আর অবশ্যই নিরাপত্তা, সবসময় নিরাপত্তা আগে। শুধু নিজের নয়, আশেপাশে যারা কাজ করছে সকলের নিরাপত্তা, এটা কিন্তু মাথায় রাখতেই হবে।
একদম ঠিক। একজন ভালো সিভিল ইঞ্জিনিয়ার হতে গেলে এই যন্ত্রগুলোর কাজ, এদের ক্ষমতা, এদের সীমাবদ্ধতা, এগুলো বোঝাটা খুব দরকারি। আজকের আলোচনাটা সেই জানার পথে একটা ছোট্ট ধাপ বলা যেতে পারে।
ঠিক তাই। আর একটা জিনিস মনে রাখতে হবে, টেকনোলজি কিন্তু থেমে থাকে না, প্রতিনিয়ত পাল্টাচ্ছে। আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলছি, কাল হয়তো এর চেয়েও উন্নত, আরও এফিশিয়েন্ট কিছু চলে আসবে।
ঠিক।
তাই শেখার আগ্রহটা, নতুন কি আসছে সেটা জানার ইচ্ছেটা, এটা সবসময় তাজা রাখা দরকার। এটাই কিন্তু ভবিষ্যতের রাস্তা খুলে দেবে।
খুবই সত্যি কথা।
আর এখানেই একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, অটোমেশন বা ধরুন রোবোটিক্স, এই প্রযুক্তিগুলো ভবিষ্যতে এই ভারী যন্ত্রপাতির ব্যবহার আর পুরো নির্মাণ শিল্পকে ঠিক কিভাবে বদলে দিতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
দারুণ একটা প্রশ্ন। এটা নিয়ে নিশ্চয়ই ভাবার অবকাশ রইল।